আপনাকে যদি জিজ্ঞেস করি এমন একটা পাখির নাম বলুন যেটা ডাঙায় থপথপ করে গদাই লস্করি চালে হাঁটে,
ফ্লাইটলেস, মানে উড়তে টুটতে পারে না, কিন্তু চমৎকার সাঁতারু, সাদা কালো রং আর মেরু অঞ্চলের বাসিন্দা।
আপনি নিশ্চয়ই একেই গেস করবেন, পেঙ্গুইন।
কিন্তু মুশকিলটা হলো এই পাখিটি পেঙ্গুইন নন, মানে আদতে পেঙ্গুইন বলে কিছু নেই, অন্তত এখন আর আসল পেঙ্গুইন বলে কিছু নেই।
এইবার এই একই প্রশ্ন যদি 15 বা 16 শতকের কোনো নাবিককে করা হয়, তিনিও এই একই নাম বলবেন, যদিও তার ক্ষেত্রে পাখিটাকে দেখতে হবে এই রকম। এর নাম great auk, the original penguin.
বুঝতেই পারছেন, ডেসক্রিপশন এদেরও প্রায় সেম, ওই গদাই লস্করি চালে হাঁটা, সাদা কালো রং, সব কিছুই সেম। এবং এককালে উত্তর মেরুর কিছুটা কাছাকাছি অঞ্চলে এরা গিজগিজ করতেন,
আর এখন এদের মিউজিয়াম আর পুরনো বইয়ের পাতা ছাড়া কোথাও দেখতে পাবেন না। গত 180 বছর ধরেই এরা এক্সটিংক্ট, বিলুপ্ত, মানে হলো ওই the great অক্কা।
কিন্তু এদের নাম তো অক। পেঙ্গুইনের প্রসঙ্গটা তাহলে আসছে কোত্থেকে? দেখুন, মানুষ মানে কানাডা, রাশিয়া বা মেরু অঞ্চলের অধিবাসীরা তো বটেই, ইউরোপীয়রাও কিন্তু বহু যুগ ধরেই এই অক পাখি দেখে আসছে। পরিচিত জীব, কাজেই নানা দেশে বিভিন্ন সময় তাদের নামও হরেক।
কেউ বলেছে গে ফাউল, কেউ বা অলকা, আবার কেউ কেউ ডেকেছে এসআরও কিৎসক বলে। জানি না উচ্চারণটা ঠিক হলো কিনা। পেঙ্গুইন শব্দটা সম্ভবত ওয়েলশ অরিজিনের, আর সেটা পপুলার হতে শুরু করলো ওই 15-16 শতকের ওয়েলশ নাবিকদেরই লব্জে।
এবং সেটাই স্টিক করে গেল। কেন সেটাই স্টিক করে গেল বলা কঠিন। সম্ভবত ব্রিটিশ ম্যারিটাইম ইতিহাসে ওয়েলশ নাবিকদের সিগনিফিক্যান্ট অবদানের জন্য। ব্রিটিশরা যখন আমেরিকাজে কলোনি বিস্তার করছে, তখন নিউফাউন্ডল্যান্ডে অকদের দেখে ওয়েলশ নাবিকরা সেটাকে পেঙ্গুইন বলে ডাকতে শুরু করে। ব্রিটেন তখন গ্লোবাল ট্রেন্ড সেটার। কাজেই
তবে এই ব্যাপারটা নিয়ে হরেক মতবিরোধও রয়েছে। সিমিংটন গ্রিভ তার লেখায় বলছেন যে নামকরণটা আরও আদ্যিকালের হওয়াও খুব বিচিত্র কিছু নয়, যখন অকরা মানে গ্রেট অকরা ব্রিটিশ উপকূলে গিজগিজ করতেন। যাকে মোদ্দা কথা হলো, এই পেঙ্গুইন ডাক নামেই গ্রেট অকরা নাম ডাক পেলেন।
তবে সেই নামটাকে এক্সক্লুসিভ কপিরাইট খুব বেশি দিন ভোগ করা তাঁদের মানে অকদের আর হয়ে উঠল না। 15-16 শতক থেকেই ইউরোপিয়ান অভিযাত্রীরা যখন নতুন দেশ, ব্যবসা আর লুঠের আশায় দক্ষিণ সমুদ্রে ঘুরঘুর ঘুরঘুর করছেন, তখন খানিকটা এই একই রকম পাখি সেখানেও স্পট করে তারা ভাবলেন হাজার হাজার doctor Hazra.
Infinite were the numbers of the fowl, which the Welshmen named penguin and Maglinus termed them geese.
1577-78 সালে স্ট্রেইট অফ ম্যাজেলানের কাছে লগবুকে এই কথাগুলো লিখলেন ফ্রান্সিস ফ্লেচার, স্যার ফ্রান্সিস ড্রেকের বিখ্যাত অভিযানের সফরসঙ্গী। তবে ফ্লেচার একা নন, এই 18 বা 19 শতক অবধি প্রচলিত ধারণা কিন্তু খানিকটা সেই রকমই ছিল। আর এত কিছু শুনে আপনিও নিশ্চয়ই ভাবছেন, এখন যে পাখিটাকে আমরা পেঙ্গুইন বলি সেটা নিশ্চয়ই ওই অকদেরই কোনো এক তুতো ভাই। ওপর ওপর মিলগুলো দেখলে সেটা ভাবাই স্বাভাবিক। আর এত মিল যখন আছেই তখন এক স্পিসিসের রকম ফের তো হতেই পারে, হতেই পারে এবং হয়ও। তবে এই ক্ষেত্রে সেটা হয়নি। যেটা হয়েছে সেটার নাম অভিসারী বিবর্তন, মানে কনভার্জেন্ট এভলিউশন। মানে ধরুন দুটো সম্পূর্ণ আলাদা ফ্যামিলির দুটো অতি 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 দূরসম্পর্কীয় স্পিসিস, মানে অলমোস্ট আনরিলেটেডই বলা চলে, কিন্তু তাদের দেখতে বা বিহেভিয়ার অনেকটা একই রকম।
আসলে সব স্পিসিসই নানা রকমের চ্যালেঞ্জেস ফেস করে, মানে সিলেকশন প্রেশার, কী ধরনের ন্যাচারাল শত্রুদের মোকাবিলা করতে হবে, কী ধরনের খাদ্য জোগাড় করা সম্ভব বা কী ধরনের টেম্পারেচার সহ্য করতে হবে, এইসব পরিবেশগত চ্যালেঞ্জগুলো যদি মিলে যায় তাহলে অনেক ক্ষেত্রেই এই দুই আপাত দূরসম্পর্কীয় আনরিলেটেড স্পিসিস একই ধরনের শারীরিক বা চারিত্রিক বৈশিষ্ট্য ডেভেলপ করতে পারে। যেমন ধরুন পাখি আর বাদুড় দুজনেই দুরন্ত উড়িয়ে, কিন্তু তাদের এই ওড়ার সলিউশনটা মানে ফ্লাইট মেকানিজমটা একেবারেই অ্যানালগাস, মানে স্বাধীনভাবে ডেভেলপড। এদিকে মজার ব্যাপার, লিনিয়েজে এরা কিন্তু একেবারে অন্য শাখার।
আচ্ছা, এতক্ষণ ধরে স্পিসিস, ফ্যামিলি এসব খুব বলছি, কেসটা হয়তো একটু ঘেঁটে যাচ্ছে, একবার টুক করে রিভিশনটা দিয়ে নেওয়া যাক। দাঁড়ান, এই হলো ট্যাক্সোনমিক র্যাঙ্কিংয়ের একটা চার্ট, মানে কোনো জীবের দল বা ট্যাক্সনের শ্রেণীবিন্যাস কাঠামোর মধ্যে অবস্থান, যা আমাদের বিবর্তনগত সম্পর্ক বোঝাতে সাহায্য করে আর কি। এই একদম উপরের র্যাঙ্কগুলো, মানে ধরুন ডোমেন বা কিংডম, এগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো সবচেয়ে বড় আর বিস্তৃত গ্রুপ, কাজেই হায়ারার্কিতে স্থান একেবারে শীর্ষে। তেমনই কোনো নির্দিষ্ট জীব, যেমন ধরুন এই আমরা মানুষ, হোমোসেপিয়েন্স, আমাদের র্যাঙ্ক একেবারে তলায় স্পিসিজে। আজ আমরা জেনেটিক এভিডেন্স ঘেটে বুঝতে পারছি যে আমাদের সবচেয়ে কাছের প্রাণী হলো, মানে জেনেটিক্যালি স্পিকিং, বনবোরা। আর র্যাঙ্ক চার্টে ফেললেই দেখতে পাবেন ডোমেন থেকে ফ্যামিলি, এমনকি সাব ফ্যামিলি ট্রাইব অবধি সব কমন, শুধু জেনাসে এসেই বনোবো আর মানুষরা স্প্লিট করে গেছে, এবং অবশ্যই স্পিসিসও আলাদা।
আচ্ছা, ওই ট্যাক্সোনমির ব্যাপার স্যাপারগুলো কিন্তু আলটিমেট নয়, এ নিয়ে প্রতিনিয়ত বিতর্ক চলে, কোন পদ্ধতিটা ভ্যালিড আর কোনটা অবসোলিট, এ নিয়ে নানান মত আছে। তাই বেসিকটুকু, মানে একদম অ্যাবসলিউট বেসিকটুকু জাস্ট একবার মানে ঘেঁটে দেখলাম আর কি। যাক, এসব খুবই জটিল ব্যাপার, পেঙ্গুইনে ফেরা যাক। এবার এই একই কায়দায় যদি অক আর পেঙ্গুইনদের ফেলেন, দেখবেন এই পাখিটি অর্থাৎ নর্দার্ন ফালমার, যাকে এক দর্শনে সিগল বলে ভুল হতেই পারে, আরে এটা নয়, সিগল, সিগল, হ্যাঁ এটা এটা। যাকে ইনি কিন্তু ওই নকল পেঙ্গুইনদের অনেকটা ক্লোজ রিলেটিভ দেন অক্স। এবং অক আর পেঙ্গুইনদের ওপর ওপর বেজায় মিল থাকলেও স্পিসিস তো বটেই, অর্ডার বা ফ্যামিলিও সম্পূর্ণ আলাদা, মানে দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই। কাজেই বুঝতেই পারছেন পেঙ্গুইন বলে আসলে কিছু নেই, অন্তত এখন পেঙ্গুইন বলে আসলে কিছু নেই। ভিডিওটা এখানেই শেষ করা যেত, কিন্তু দুটো ছোট্ট গল্প না জুড়লে ব্যাপারটা অসম্পূর্ণ থেকে যাবে। গোড়াতেই বলেছিলাম যে গ্রেট অকরা পৃথিবীর মায়া ত্যাগ করেছেন বেশ কিছুদিন হলো। 1844 সাল নাগাদ তাঁদের বিয়োগান্ত নাটকের এক অলমোস্ট বিকৃত হাস্যরসের গপ্প শুনিয়েছেন জেরেমি গ্যাসকেল তাঁর Who Killed the Great Auk বইতে। এবার দেখুন, এই গল্পটা এক একজনের বয়ানে এক এক রকম, তাই বেশ কিছু সোর্স ঘাঁটাঘাঁটি করে যেটা জানতে পারলাম, জুন 1844-এর এক সকালে রেইকাভিকের কার্ল এফ সিমসন নামের এক ডিলারের অনুরোধে একদল অভিযাত্রী পাড়ি জমিয়েছেন আইসল্যান্ডের দক্ষিণ পশ্চিমের এক ছোট্ট দ্বীপে। উদ্দেশ্য হয়তো ওই খানকত গ্রেট অকের স্পেসিমেন ধরে চড়া দামে মিউজিয়ামে বেচা। লোকাল লোকজনের মুখেও বোধহয় শোনা গেছে ওই দ্বীপে খান পঞ্চাশেক অক তো আছেনই, মানে ওখানে যে অরিজিনাল পেঙ্গুইন আছে সেটা একেবারে স্যাঙ্গুইন।
কিন্তু দ্বীপে নেমে দেখা গেল কোথায় কি, মাত্র দুটো অক তাদের ডিম আগলে বসে আছেন। থপথপে নিরীহ পাখি ধরতে কি আর বেশিক্ষণ লাগে? মাত্র আধ ঘন্টায় অকরা ম্যামথ ডোডোদের প্রেস্টিজিয়াস লিস্টে জায়গা করে নিলেন। আর ডিমটা সেটা নাকি কে একজন ভুল করে পা দাবড়িয়ে ভেঙে ফেলে। আবার অনেকে বলেন ওই অভিযাত্রীদের মধ্যে একজনের হাত থেকে পড়ে নাকি ডিমটা ফেটে যায়, মানে খুবই অকওয়ার্ড ব্যাপার আর কি। তবে এই ঘটনার অনেক কিছুই কিন্তু he said she সেইডের মতো ব্যাপার, কাজেই এটাকে পুরোপুরি ইতিহাস বলা যায় কি না সেই ব্যাপারটা খানিক তর্ক সাপেক্ষ। দক্ষিণ গোলার্ধের পেঙ্গুইনদের উল্লেখ সম্ভবত অ্যালভারো ভেলোর ট্রাভেলগসে প্রথম পাওয়া যায়। 1497-এ উনি যখন ভাস্কো দা গামার সাথে কেপ অফ গুড হোপে চক্কর মারছেন, সেই সময় তার একটা লেখায় পাচ্ছি, they are as big as ducks but can't fly because they have no feathers on their wings. These birds, of which we slaughtered as many as we could, cried like jackass.
যাই হোক, আসল পেঙ্গুইন অর্থাৎ গ্রেট অকদের এই অকওয়ার্ড গল্পটির এখানে ইতি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক বাটনে একবার প্রেস করবেন, ভালো না লেগে থাকলে ডিসলাইক বাটনে দুবার প্রেস করবেন, আর ইচ্ছে হলে সাবস্ক্রাইব করতে পারেন, এবং অবশ্যই সময় পেলে অন্য ভিডিওগুলো একবার নেড়ে চেড়ে দেখতে পারেন।